মুফাসসির কেরামদের কয়েকটা কল পেয়ে গেছি, একটা কল আপনাদের নোট করে জানাই দেওয়া যায়। মুফাসসির কেরাম লেখেন, চারটা বিষয়ের নাম হলো দ্বীন। সুবহানাল্লাহ। এক নম্বর, প্রথম নম্বর, দিবসকে বলা হয় দিন। সুবহানাল্লাহ বলেন না? দিবসকে বলা হয় দিন। এখানে যে দিন বলা হয়েছে দিবস, এই দিবস হলো কিয়ামতের দিবস। কোন দিবস? সূরা ফাতিহায় প্রতিদিন আমরা দিন শব্দটা উচ্চারণ করি। মুসলমান আমার সাথে জবান খুলে বলেন, মালিকি ইয়াউমিদ্দিন। সুবহানাল্লাহ। আছে না? আমরা পড়ি না, এই আয়াতটা পড়ি না? বিচার দিবসের মালিক। কোন দিবসের মালিক? এ মুসলমান কথা বলেন, কোন দিবসে? বিচার দিবসের মালিক। দিনের প্রথম অর্থ হলো বিচার দিবস। দিনের দুই নম্বর অর্থ হলো ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জীবন ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক মনোনীত নির্ধারিত একমাত্র জীবন ব্যবস্থা। মুসলমান বুঝে থাকলে বলেন, সেই জীবন ব্যবস্থাটির নাম কি? আর বলেন, ইসলাম। দিনের তিন নম্বর অর্থ হলো আল ইতাআ, আনুগত্য করা। দিনের চার নম্বর অর্থ হলো রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রীয় আইন, সামাজিক ব্যবস্থা। এটা হলো দিনের চার নম্বর অর্থ। চারটি অর্থকে নিয়ে এসে মুফাসসির কেরাম বলেন, এই চারটি জায়গায় যারা দিনকে স্বীকার করে না, এই চারটি জায়গায় আল্লাহর বিধানকে যারা মেনে নেয় না, তারা আল্লাহর দিনকে অস্বীকার করে। মুসলমান কথা বলেন ঠিক কিনা? এই সূরাটি আমার ভাইরা, কথার সূরাটির কথাগুলো, সূরাতুল মাউনের কথাগুলো বুঝতে হলে আগে একটু শানে নজুলে যাওয়া লাগবে। শানে নজুল যদি না জানেন, আসবাবুন নজুল যদি জানা না থাকে, আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এখানে আসলে এর মূল থিমটা কি। তাফসীরের কিতাবের মধ্যে এসেছেন সূরাটির 1 থেকে 3 নম্বর আয়াত। কয়টা আয়াত? 1 থেকে 3, 1 2 3, তিনটা আয়াত আবু জেহেল সম্পর্কে নাজিল হয়। 4 থেকে শুরু করে 7 নম্বর পর্যন্ত আয়াতগুলো মদিনার মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই এবং তার দোসরদের ব্যাপারে নাজিল হয়। তাফসীরের কিতাবের মধ্যে বললাম, মুসলমানেরা গভীর মনোযোগ দেবেন। আল্লাহর নবী বিশ্বনবী মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা কথা বলে ডিস্টার্ব হচ্ছে, একটু আসতে বলেন প্লিজ, একটু আসতে বলেন, আওয়াজটা এখানে আসতেছে।
তাফসীরের কিতাবের মধ্যে পড়লাম, বিশ্ব নবী মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিচ্ছেন। এমন সময় নবীজির বিরুদ্ধে যেই লোকটা বেশি ষড়যন্ত্র করেছে, যেই লোকটা বেশি নবীজির বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, ভূমিকা অবতীর্ণ হয়েছে, এই লোকটার পরিচয় হলো আবু জেহেল। কি পরিচয়? আবু জেহেল। আবু জেহেল ছিল তৎকালীন প্রেসিডেন্ট, ক্ষমতাধর ব্যক্তি। ক্ষমতাকে কাজে লাগাইয়া ক্ষমতার অপব্যবহার করে সম্পদের পাহাড় আবু জেহেল সেদিন গড়ে তুলেছিল। নাউজুবিল্লাহ কোন। আজও পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে আমরা দেখতে পাই, পুলিশের প্রধান হওয়ার কারণে ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন জেলায় জেলায় সব হাজার হাজার একর জমি কিনে জমিনের মালিক হয়ে আছে না না? মুসলমান আছে না? একটু গভীরভাবে খেয়াল করবেন, আজকে যারা ক্ষমতার অপব্যবহার করে বাড়ির মালিক, গাড়ির মালিক হয়েছে, এরা আর ওই সময় আবু জেহেল, এদের মধ্যে কোনো পার্থক্য নাই। এখন বলে ঠিক কিনা? ক্ষমতার অপব্যবহার করে যদি আপনি বাড়ি গাড়ি করবেন, এই কাজ তো আবু জেহেল করেছে, এই কাজ তো নমরুদ করেছে, এই কাজ তো উতবা সাহেবারা করেছে। তাহলে ও যদি ক্ষমতার অপব্যবহার করে জমি বাড়ি গাড়ি করে, আর আপনিও যদি ক্ষমতার অপব্যবহার করে বাড়ি গাড়ি করেন, আপনার মধ্যে আর আবু জেহেলের মধ্যে কোনো পার্থক্য থাকে কি? কোনো পার্থক্য নাই। All are equal to eye of Islam. ইসলামের দৃষ্টিতে ওই আবু জেহেল আর ইসলামের দৃষ্টিতে এই বর্তমান আবু জেহেল দুটোই সমান। মুসলমান আসতে করে বলেন, আওয়াজ তো করে বলেন, ঠিক কিনা? আমরা এই আবু জেহেলদের সাথে এক কথা কয় না, আবু জেহেলদের সাথে না, আমরা থাকবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে বললাম, আবু জেহেল ক্ষমতাকে কাজে লাগাইয়া মানুষের সম্পদগুলো দখল করত। কিভাবে দখল করত? একটা ঘটনায় সূরা শানে নুজুলের আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি কোট করে দেন, আবু জেহেলের দূর সম্পর্ক, আবু জেহেলের একটা কোন রকম করে বন্ধু, কোন রকম বন্ধু, খুব গভীর সম্পর্ক না, কিন্তু কোন রকম তার সাথে একটু পরিচয়। এই লোকটা অসুস্থ হয়ে পড়ল, ছোট্ট ছোট্ট কয়েকখানা বাচ্চা তার, নাবালক বাচ্চা, শিশু বাচ্চা রেখে লোকটা মুমূর্ষু অবস্থায়। আবু জেহেল এমনিতে ছিল পরের সম্পদ লোভী, নাউজুবিল্লাহ কয় না। আবু জেহেল ছিল খুব সম্পদের লোভী, মানুষের সম্পদ দখল করাইছিল তার নেশার পেশা। সে তখন খবর পাইল ওই বন্ধুটা তার অসুস্থ হয়েছেন, সঙ্গে সঙ্গে তার বাড়িতে চলে গেল। বন্ধুটাকে গিয়ে হাত ধরে সান্ত্বনা দিচ্ছে, বন্ধুরে আমি দোয়া করি তুই ভালো হয়ে যা, সুস্থ হয়ে যা, তোর দোস্ত তুই চিন্তা করিস না, যদি তোর একটা কিছু হয়ে যায়, তোর একটা ঘটনা যদি ঘটে যায়, পৃথিবী ছেড়ে তুই যদি চলেও যাস, চিন্তা করিস না, চিন্তা করিস আমি বন্ধু তোর পাশে আছি। এরকম বন্ধু আছে না নাই? এ মুসলমান কথা কন নাকি আছে না নাই? আবু জাহেল বলল, আমি তোর পাশে আছি। মুমূর্ষু রোগী একটা, লক্ষ্য করে দেখবেন, মৃত্যু শয্যায় শায়িত কোনো ব্যক্তির পাশে গিয়ে যদি কেউ বলে আমি আপনার পাশে আছি, লোকটা একটু তৃপ্তির হাসি ফেলে। আপনার এই দৃশ্য দেখেন নাই? একটু তৃপ্তি পায়। এবার বন্ধু বলছে, বন্ধুরা আমি খুব তৃপ্তি পেলাম, শান্তি পেলাম। ও বন্ধু, তুমি যেহেতু আমার সন্তানাদির ব্যাপারে খোঁজ খবর রাখতেছো, আমার ব্যাপারে খোঁজ খবর রাখতেছো, আমার সব মালামালগুলো তোমার জন্য তোমার হাওলায় আমি রেখে গেলাম। আমি যদি মারাও যাই, আমার পরিবার পরিজনের ভরণ পোষণটা তুমি চালায়া দিও। আবু জেহেল মনে মনে কয়, আমি তো এটাই চাই। ঠিক আছে, আমি তো এটাই চাই, তুই খেলে আমার কাছে দে। এরকম চাওয়া লোক আছে না নাই? আমার দিনাজপুরে বহুত আছে। এই যে বর্তমান সরকারের, এই বর্তমানে যে কিটা অনির্দিষ্টকালের সরকার, এই সরকারের আমলে পুলিশে কদিন আগে নিয়োগের পরীক্ষা হয়েছে না ভাই? এ কথা কয় না, হয়েছে না? হয়েছে না? বুঝানোর জন্য বলছি। এই যে পুলিশের নিয়োগ পরীক্ষা হলো, এই সময় গিয়ে বলতেছে 5 লাখ টাকা দাও চাকরি পাইয়ে যাবা। নাউজুবিল্লাহ কয় না? হ্যাঁ, আমি অবাক হলাম, আরে এখন তো আর কোনো দল ক্ষমতা নাই। আছে আছে, এখন তো কোনো দল ক্ষমতা নাই, এখন তো কোনো দল, কোনো রাজনৈতিক দল পার্লামেন্টে নাই। এখন আবার চাকরি করার জন্য টাকা খুঁজে এরা কারা? আমি তাফসীর মেলাতে গিয়ে দেখলাম এরা আবু জাহেলের দোসর। এরা মুসলমান করবে না। এরা পরের সম্পত্তির দিকে খালি চোখ তুলে দিল, লোভাতুর চোখে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে কিভাবে পরের টাকা, পরের বাড়ি গাড়ি নিজের নামে করে নেওয়া যায়। আসতে বলবে কিনা? এদেরকে যেখানে দেখবেন মুসলমান, এরাই সমাজের কীট, এরাই সমাজের শত্রু, এরা মানবতার শত্রু। কথা বলেন ঠিক কিনা? এদেরকে যেখানে পাবেন, যে অবস্থায় পাবেন, শক্ত প্রতিরোধ গড়ে তুলবেন। রাজি আছেন মুসলমান? কারা কারা মুসলমান হাত তুলে দেখা। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আমি অবাক হয়ে গেলাম, আরে কয় কি? আবু জাহেল মনে মনে বলতেছে, মনে আছে তো বন্ধু, আমি তো এটাই চাই, তুই আমার কাছে দে। সম্পদটা আবু জাহেলকে দিয়ে দিল। কয়েকদিন পরে বন্ধুটা মারা যায়। মারা যাওয়ার পরে পরিবারের পক্ষ থেকে ওই বন্ধুর স্ত্রী তার ছোট্ট সন্তানটাকে পাঠাইয়া দেয়, বাবা তোমার চাচার কাছে তোমার বাবা সব সম্পদ রেখে গেছে, যাও যাও যাও, মক্কার প্রেসিডেন্ট তোমার চাচা আবু জাহেলের বাড়িতে যাও, আমাদের জন্য কিছু তোমার বাবার সম্পদ থেকে আমাদের জীবন জীবিকা নির্বাহের জন্য কিছু খাদ্য সামগ্রী অর্থ কড়ি তুমি নিয়ে আসো। এতিম বালকটা চলে গেলাম, পিতৃহারা সন্তানটা চলে গেল। তাফসীর ইবনে কাসির থেকে আপনাদের বলছি, চলে গেল আবু জাহেলের বাড়ি। আবু জাহেলের বাড়িতে গিয়ে বলতেছে, চাচা, টাকা নাই, পয়সা নাই, খাদ্য নাই, খাদ্য অভাবে পড়ে গেছি। ও চাচা, আপনারটা চাই না, আপনারটা চাই না। এ মুসলমান পরেরটার প্রতি লোভ করে না। এরকম নিরহংকার, নির্লোভ ভালো মানুষ এখনো আছে না নাই? এই ভালো মানুষগুলো আছে বলে এখন এই দুনিয়াটা টিকে আছে। কথা কয় না কেন? আরো জোরে বলতে হবে তো। আমি দিনাজপুর থেকে আসি, যদি চিল্লাইতে পারি, কথা কইতে পারি, আপনার এই পাশে থেকে আসি একটু কথা বলা যাবে না? যাবে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আবু জাহেলের বাড়িতে ছেলেটা চলে গেল, গিয়ে বলছে, চাচা, আমার বাবার রেখে যাওয়া সম্পদ থেকে আমাদেরকে কিছু দেন। এবার আবু জেহেল কি কাম করলো রে ভাইরা আমার, গভীর মনোযোগ দেয়া দেবেন। আবু জেহেল টাকা পয়সা, অর্থ সম্পদ, খাদ্য সামগ্রী কিছু তো দিলই না, বরঞ্চ এতিম ছেলেটার গলা ধাক্কা দিয়ে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিল। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ছেলেটা বের হয়ে কাঁদতে কাঁদতে চলে যায়। আমার ভাইরা, ষড়যন্ত্রকারী যারা সব জায়গায় ষড়যন্ত্রের পথ খুঁজে বেড়ায়, বসে থাকে মানে ঠিক না বেঠিক? ছেলেটা যখন কাঁদতে কাঁদতে বের হয়ে চলে যায়, তাফসীর ইবনে কাসির থেকে আপনাদের বলে দিয়ে যায়, আবু জাহেলের একটা বন্ধু ছিল, নাম তার আস ইবনে ওয়াইল। কি নাম? আস ইবনে ওয়াইল। এই লোকটা ছিল দুরাচারী, এই লোকটা ছিল কুবুদ্ধিদাতা, খারাপ বুদ্ধিদাতা। খারাপ বুদ্ধি দিয়া দিয়া আবু জেহেলকে সে মানুষের ক্ষতি করাইত। এরকম খারাপ বুদ্ধিদাতা এখনো বুঝি নাই। এ মুসলমান কথা কন্যাকে আছে না নাই? আবু জেহেলকে বুদ্ধি দিল, দোস্ত রে, ও দোস্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নতুন ধর্মের কথা বলছেন, নতুন একটা সিস্টেমের কথা বলছে, আমাদের বাপ দাদার ধর্মে চুনকালি মাখাইছে। দোস্ত রে, ওই যে এতিম বালকটা তোর বাড়ি থেকে কাঁদতে কাঁদতে বের হয়ে গেল, এটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে আমি মুহাম্মদকে তোর বাড়িতে পাঠিয়ে দিতেছি, তুই এক আঘাতে মুহাম্মদের ঘাড় থেকে মাথাটা ফেলে দিবি। চিৎকার মেরে নাউজুবিল্লাহ। ষড়যন্ত্র করল আস ইবনে ওয়াইল। কার সাথে? এ কথা বলে কার সাথে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিলেন, ওয়া মাকারু ওয়া মাকারু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আরেকটু জোরে বলেন, আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে জানায় দিলেন তার নবীকে, নবী গো, আবু জাহেল, আস ইবনে ওয়াইল, আবু জাহেলের বন্ধু এবং আবু জাহেল মিলে ষড়যন্ত্র করতেছে, আর আপনার আল্লাহ, আপনার মালিক, আপনার মনিব উত্তম একটা পরিকল্পনা করতেছেন। জোরে সুবহানাল্লাহ। আল্লাহু খায়রুল মাকিরিন। আর আল্লাহর পরিকল্পনা, আল্লাহর চিন্তা চেতনা, আল্লাহ রাব্বুল আলামিনের গ্রহণ করা পরিকল্পনা, সেটাই তো অতি উত্তম। সুবহানাল্লাহ। ষড়যন্ত্রকারীরা দীর্ঘদিন থাকতে চেয়েছে, আমার আল্লাহ পরিকল্পনা করে সরায় দিয়েছেন। একথা বল না কেন? আবু জাহেল এবার আস ইবনে ওয়াইলের সাথে যখন ষড়যন্ত্র করছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ষড়যন্ত্র করে পরিকল্পনা করে আবু জাহেল চলে, আস ইবনে ওয়াইল চলে গেল ওই এতিম বালকটির কাছে। কার কাছে গেছে? এতিম বালকটিকে গিয়ে বলছে, ভাতিজা, ও ভাতিজা, কি হয়েছে তোমার, কেন কাঁদতেছো? আল্লাহু আকবার বল তো। যে মানুষগুলো বেশি মানে কুচক্রী, খারাপ বুদ্ধিদাতা, এদের মুখের বচনটা খুব মিষ্টি মিষ্টি। এ কথা কয় না। আরেকটু জোরে বলেন। আস ইবনে ওয়াইল চলে গেল ভাতিজারে, ও ভাতিজা, তোমার কি হয়েছে, কেন কাঁদতেছো, কি তোমার দুঃখ একটু আমায় বলো দেখি, আমি তোমার চাচা হই। ছেলেটি সরল মনে কেঁদে কেঁদে বলছে, চাচা গো, ও চাচা, আমার দেশের সরকার বাহাদুর, সরকার প্রধান আমার বাবার বন্ধু, বাবার সাথে কথা বলার পরে আমার বাবা আমাদের সব সম্পত্তিগুলো সরকার বাহাদুরের কাছে জমা দেয়। আজকে আমি সেখান থেকে আমাদের ভরণ পোষণের জন্য অল্প সামান্য কিছু নিতে আসছিলাম, আমার তো দেয় নাই, ঘাড় ধরে বের করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আস ইবনে ওয়াইল এবার অভিনয় করতেছে। আস ইবনে ওয়াইল বলছে, আহারে, মানুষ এত খারাপও হয়, এত খারাপ হয় মানুষ, তোমার মতো একটা এতিম বালককে বের করে দিল। ও ভাতিজা আসো, জি, তোমার মতো একটা এই ছোট্ট বালকের সাথে এরকম একটা ব্যবহার করতে পারলো। তবে ভাতিজা, আমার ভাইরা প্লিজ কান লাগান, চিঠি যা আসছে তা আপনাদের বলবো ইনশাল্লাহ। ও ভাতিজা, তোমার আমি একটা উপকার করি, আসো আসো, আমি উপকার করি। বলছে, চাচা কি? যে তুমি তোমার বাবার রেখে দেওয়া সব সম্পত্তি ফেরত পাবা একটা লোকের কাছে গেলে। আল্লাহু আকবার বল তো।
কয়টা লোক? একটা লোক। ছেলেটা এবার একটু নড়াচড়া করছে, চাচা কোন কি ফেরত পাবো? বলে হ্যাঁ অবশ্যই ফেরত পাবা। বলে কার কাছে যেতে হবে? আস ইবনে ওয়াইল তাকিয়ে দেখছে, সেই সময় কাবার বারান্দায় দাঁড়িয়ে সর্দার দু আলম বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন। সুবহানাল্লাহ, কালকে বাড়ি যেয়ে বলিয়েন, হয় নাই, তারপরেও হয় নাই, এরপরেও হয় নাই। বিশ্বনবী কি পড়তেছেন? আরেকবার বলে কি পড়তেছেন? আজকে কপাল পোড়া বিশ্বনবীর উম্মত মুসলমান দাবিদারেরা সব জায়গায় যায়, নামাজের মুসাল্লায় এরা নাই। তবে আলহামদুলিল্লাহ আপনাদের এই নেক মামুদ ভালো, এখানে সবাই নামাজে যায়। এখানে বাকি আছে, আল্লাহ হেফাজত করুক। যারা বলেন আমিন। বলছে ওই যে লোকটা দেখতেছো আমাদের ধর্মকর্ম মানে না, নতুন ধর্মের কথা কয়, ওর কাছে যদি যাও তুমি সম্পদ পেয়ে যাবা। জোরে বলেন। ছেলে সরল মনে চলে গেল কার কাছে? বিশ্ব নবীর কাছে। গিয়ে বিশ্ব নবীর কাছে যাওয়ার পরে নবীজি তো স্বভাবই ছিলেন মানবতার দরদি বন্ধু, মানবতার জন্য কেঁদেছেন সব সময়, মানবতার জন্য সবসময় কেঁদেছেন। তিনি ছেলেটিকে দেখে বলছেন, বাবা, ও বাবা, তোমার কি হয়েছে? এবার ছেলেটি সমস্ত ঘটনা খুলে বললে বিশ্বনবী এরকম করে হাত ধরে আবু জাহেলের বাড়িতে নিয়ে যায়। আরো যারা বলেন, বিশ্বনবী যখন আবু জাহেলের বাড়িতে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াসিমুকা আনিন নাস, ও নবী, মানুষের হাত থেকে আপনাকে আমি বাঁচাবো। সুবহানাল্লাহ। বিশ্বনবী যখন আবু জাহেলের বাড়িতে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, যাও যাও যাও, আবু জাহেল আর আস ইবনে ওয়াইল ষড়যন্ত্র করেছে, আমার নবীর ঘাট থেকে মাথাটা আলাদা করে ফেলবে, তুমি সেখানে গিয়ে পাহারায় দাঁড়িয়ে যাও। চিৎকার আল্লাহু আকবার। বিশ্বনবী আবু জাহেলের বাড়িতে গেলেন। ওই যে আয়াতটা বলেছিলাম, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, তারা ষড়যন্ত্র করেছিল এই ছোট বালকটি দিয়ে বিশ্বনবীকে আবু জাহেলের বাড়িতে নিয়ে গিয়ে আবু জাহেল তার নেতৃত্বে বিশ্বনবীর ঘাট থেকে তার মাথাটাকে মস্তক থেকে আলাদা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ষড়যন্ত্র উত্তম পরিকল্পনা করলেন। বিশ্বনবী আবু জাহেলের বাড়িতে যাওয়ার পরে আবু জাহেলকে দমন করার জন্য জিবরাইল আমিনকে স্বমূর্তিতে স্বরূপে আল্লাহ তাআলা সেখানে পাঠিয়ে দিলেন। চিৎকার আল্লাহু আকবার। এই দৃশ্য দেখে আবু জেহেল ভয়ে প্রকম্পিত হয়ে বিশ্ব নবীর পিছনে জিবরাইল আমিনের ভয়ঙ্কর রূপ দেখে আবু জেহেল বলছে, ভাতিজা একটু দাঁড়াও, ওই ছেলের যা সম্পদ আছে সব দিয়ে দিতেছি। আরো জোরে বলেন।